বলেন।
হ্যাঁ, আমাদের তো এই রাস্তা দিয়ে চলাচল করা খুব কষ্টকর হয়। বিশেষ করে আমরা যেহেতু এই রাস্তা দিয়ে রেগুলার আনিউনি করি এবং আমরা অনেক পণ্য এই রাস্তা দিয়ে আনিউনি নেওয়া খুব কষ্টকর হয়ে যায়। আমরা বিশেষ করে মনে করেন যারা ফিশারি করে, ফিশারি যে খাদ্য অটো দিয়ে অনেক সময় দেখা যায় উল্টে যায়, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়।
এটা কেন হয় ভাই?
এটা কেন হয় যে দেখেন যে রাস্তার দুই পাশে আপনার ফিশারি, ফিশারি থাকার কারণে কোনো পাশে পানি যেতে পারে না এবং পানি আটকে থাকার কারণে দেখা যায় গাড়ির মানে আপনার জাকিতে জাকিতে রাস্তা দ্রুত ক্ষয় হয়ে যাচ্ছে আর কি।
এটা এখন আপনারা কি চান এতে?
জনভোগান্তি আরো বাড়ছে।
আমাদের এই যে চলাফেরা গরু, বা ওই গরু ছাগল, এই ইয়া, ওই গরু, এই গরু আনুনি করাবো, পোলট্রি লইয়া আনি করে, ই দেয়া, ওই গাড়ি দেয়া, ট্রাক, বাস, বাস দেওয়া, এই আনি করে। কিন্তু সমস্যা, বৃষ্টি হইলে এইগুলা যাওয়া মানে উল্টে যায় গাড়ি, গাড়ি উল্টে যায়, উল্টে উল্টে গেলে সমস্যা দাঁড়ায়। এই গাড়ি ইয়ো কষ্ট, সমস্যা।
বেশি বেশি।
ওই দুকান খাই না, ফিশারি, হ্যাঁ, ফিশারি লাগে না, পানি আটকে হয়, আটকে থাকে না কারণে এই সমস্যা দাঁড়ায়।
আচ্ছা।